আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কটকি লিলেন, একদম অন্য টেস্টের একটা শাড়ি, কিন্তু দেখতে অপূর্ব সুন্দর, ঠিক আছে? খুলে দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবে কেমন ধরনের শাড়িটা। ফার্স্ট আমি আমার পছন্দের একটা কালার খুলছি, এটা রয়েছে ব্ল্যাকের সাথে মেরুনের কম্বিনেশন, একদম একটা মানে কি বলবো অপূর্ব সুন্দর কম্বিনেশন। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। যারা পুরীতে গেছো, পুরীর শাড়ির বেশিরভাগই দেখবে এরকম কটকি প্যাটার্নে থাকে, ঠিক আছে? সেই রকমই কটকি প্যাটার্নের মধ্যে লিলেন দেখাচ্ছি তোমাদেরকে, একদম রিজনেবল প্রাইসে পাবে তোমরা, অনেক সুন্দর দেখতে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা ব্ল্যাকের উপরে দেখো, রাস্ট কালার আর সিলভার কালার দিয়ে কিন্তু রয়েছে কম্বিনেশন। সিলভার কালারের একটা পার যাবে সিম্পলের মধ্যে, আর অল ওভার বডিটা যাবে কিন্তু এই টাইপের, ঠিক আছে? মানে পরলে কিন্তু এটা বোঝাই যাবে, খুবই সুন্দর দেখতে। ব্লাউজ পিস দেখিয়ে দেবো, ব্লাউজ পিস যাচ্ছে কিন্তু এইটা। প্রাইস যাচ্ছে হচ্ছে 950 টাকা, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। ফার্স্ট কালার অপশন দেখালাম, ব্ল্যাক এর সাথে মেরুনের কম্বিনেশন, ব্ল্যাকটা যাবে আঁচলের পোর্শনে, মেরুনটা যাবে বডি পোর্শনে। চলো, এটার প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, কালার গুলো দেখাতে থাকি। যারা ভাবছে একটু লাইট কালার নেবো তাদের জন্য মেনলি এই কালারটা, বা কাউকে গিফট করবে সে ডিপ কালার পরে না, সেটা দেখতে পারো। এটা মানে অপূর্ব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে যাচ্ছে, স্কাই ব্লু কালারের সাথে যাচ্ছে ইয়েলো কালারের একটা কম্বিনেশন। দেখো প্রচন্ড সফট, I think তোমরা সফটনেসটা দেখেই বুঝতে পারছো যে কতটা সফট মেটেরিয়াল যাচ্ছে, প্রচন্ড কমফোর্টেবল পরে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো ডিজাইনটা দেখে নাও। আর এই যাবে হচ্ছে বডি পোর্শনটা, সেম পেয়ে যাবে কিন্তু আঁচলের কালারে বিপি। চলো নেক্সট কালার দেখাবো। নেক্সট কালার যাচ্ছে একটা অরেঞ্জিশ ইয়েলোর সাথে রেড এর কম্বিনেশন, এটাও কিন্তু একদম একদম হাটকে একটা কালার অপশন, ঠিক আছে? একদম অন্যরকম একটা কালার অপশন। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ডিজাইনটা দেখে নেবে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, একদম অরেঞ্জিশ ইয়েলো কালার যাচ্ছে। আঁচলের কালারে কিন্তু ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে, ব্লাউজ পিস দিয়েই ক্যারি করবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। আচ্ছা, পিঙ্ক লাভার যারা রয়েছে তারা এটা দেখতে পারো, পিঙ্ক যাবে আঁচলের পোর্শনটা, আর হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে একটা কি বলবো একটা সি গ্রিন কালারই, সি গ্রিন কালারে যাচ্ছে বডি পোর্শনটা, প্রচন্ড গ্লসি, তার কারণটা দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে গ্লসিনেসটা, মানে হাতে পেলে বুঝতে পারবে সেটার কোয়ালিটি কি আছে। এই যাচ্ছে আঁচল আর এই যাচ্ছে হচ্ছে বডি। 950 যাচ্ছে প্রাইস, পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করে ফেলবে। চলো স্কাই ব্লু এর মধ্যে আরো একটা দেখিয়ে দিচ্ছি, যারা প্রপার স্কাই কালার পছন্দ করো তাদের জন্য এটা দেখো, রানী কালারের সাথে স্কাই কালারের কম্বিনেশন, রানী না পিঙ্ক, পিঙ্ক রানী কালারের সাথে স্কাই কালারের কম্বিনেশন। এটাতেও কিন্তু সিলভার জারি যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে, প্রচন্ড কমফোর্টেবল। যারা ডেলিভারির জন্য নিতে চাইছো তারা চোখ বন্ধ করে এগুলো নিয়ে নাও। 950 আছে অনলি প্রাইস, অনলি। চল একটা হোয়াইটের উপরে দেখাই, একটু হোয়াইটের উপরে দেখায়। হোয়াইট অনেকেই খুবই খুবই পছন্দ করে, তার জন্য হোয়াইটটা দেখতে পারো। হোয়াইটের সাথে কিন্তু রেড এর কম্বিনেশন রয়েছে, ঠিক আছে? যার জন্য শাড়িটা একটু বেশি ভালো লাগছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে শাড়ি আঁচলটা, ওয়াও দেখতে, এটা ডিজাইনটা জাস্ট দেখো ওয়াও দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, হোয়াইটের উপরে ব্ল্যাক এন্ড রেড এর একটা কিন্তু সুন্দর ডিজাইন যাচ্ছে। প্রাইস যাবে 950। চলো লাস্ট কালার অপশন দেখিয়ে দিচ্ছি এই শাড়িটার। একদম প্রপার যে সি গ্রিন কালার হয় সে প্রপার সি গ্রিন কালারের মধ্যে, প্রপার যে সি গ্রিন কালার হয় সে প্রপার সি গ্রিন, এটা কিন্তু একটু ডিপের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, ব্ল্যাক এর সাথে মেরুন আর সিলভারের একটা কম্বিনেশন যাচ্ছে আঁচলটা। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। প্রত্যেকটা কালার অপূর্ব সুন্দর, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 950 টাকা। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে বুকিং করে ফেলো।